সেই অধিকার থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আমি ক্ষমা প্রার্থনা করছি, মাপ চাচ্ছি যে তিনি অসাবধানে রাজাকার শব্দটি ব্যবহার করেছেন, রাজাকারের নাতিপুতি ব্যবহার করেছেন। আমি স্বাধীনতার পক্ষের মানুষের পক্ষ থেকে আমি এজন্য ক্ষমা প্রার্থনা করছি এবং মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আপনিও করেন, দেশের কাছে, দেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করলে আপনার যে ভাবমূর্তি, আমি মনে করি আপনার ভাবমূর্তি এত উজ্জ্বল হবে, এত উপরে যাবে যে কোনোদিন অতটা ভাবমূর্তি আপনার কোনোদিন ছিল না। প্রিয় বন্ধুগণ, কোটা সংস্কার আন্দোলনের দায়িত্ব দিয়েছেন আনিসুল হক এবং প্রতিমন্ত্রী নওফেল
শিক্ষা
মহিবুল হক।
আরাফাত।
মহিউদ্দিনের ছেলে, যিনি পঁচাত্তর আমার সঙ্গে ছিলেন, নওফেলকে, এবং সাথে কি মন্ত্রী, তথ্যমন্ত্রী,
তথ্য প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী আরাফাত।
একদম বোগাস। আইনমন্ত্রীর প্রতি কারো আস্থা নাই, আইনমন্ত্রী উপযুক্ত না। আস্থাবান মানুষকে দায়িত্ব দিন। সেদিন আইনমন্ত্রী যখন বলেছেন তোমরা আমার সন্তানের মতো, আমার মনে হয় না একজনও বলবে তাকে বাবার মতো, চাচার মতো। বাবার মতো চাচার মতো হওয়ার জন্যে ভাবমূর্তির দরকার, কথাবার্তার দরকার, মানুষের প্রতি ভালোবাসার দরকার। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, নেত্রীকে বলবো, বোনকে বলবো যে আপনি এখনই এদেরকে বদলে উপযুক্ত মানুষকে দিন, যারা কোটা বিরোধী বা কোটা সংস্কারের পক্ষের সঙ্গে আলোচনা করে একটি ন্যায়সঙ্গত সমাধান আনতে পারে। মুক্তিযোদ্ধারা কোটা চায় না, সম্মান চায়। সেই সম্মানকে আপনারা দিয়েছেন? সেদিন মাননীয় প্রধানমন্ত্রীর কথায় মুক্তিযুদ্ধের প্রতি যে সম্মান দেখেছি, যে দরদ দেখেছি, কাজে তো সেটা দেখা যায় না।
নিশ্চয়ই মুক্তিযোদ্ধাদের জন্যে একটা সম্মান রাখার জন্যে যতটুকু দরকার কোটা রাখুন, কোটা রাখুন যারা প্রতিবন্ধী তাদের জন্যে, কোটা রাখুন অনগ্রসর যারা তাদের জন্যে, মুক্তিযোদ্ধার জন্য রাখুন প্রতীক হিসাবে, সম্মান হিসাবে, আমরা এটা চাই। এবং যারা কোটা সংস্কার আন্দোলন করছে তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, একজন মুক্তিযোদ্ধা হিসাবে তোমরা শান্ত হও, তোমাদেরকে অবলম্বন করে যেন দেশে কেউ অরাজকতা সৃষ্টি না করতে পারে। আওয়ামী লীগ বলছে বিএনপি নিয়ে গেছে, জামাত নিয়ে গেছে, আন্দোলন সবাই নেবার চেষ্টা করবে, এটাই তাদের অধিকার। বিরোধী দলে যারা আছে তারা সব সময় বিরোধ করবার চেষ্টা করবে, এটাই তাদের অধিকার। আমরা যখন ছিলাম আমরাও চেষ্টা করেছি, সেজন্য ওই কথা বলে কোনো সুযোগ পাওয়া যাবে না। আমি আওয়ামী লীগ করি না সেই জন্যে বলছি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যেভাবে চিবিয়ে চিবিয়ে কথা বলেন, দেশের মানুষ তা পছন্দ করে না, দেশের মানুষ তা পছন্দ করে না, তার খেলা হবে এটা পছন্দ করে না। দেশের মানুষ খেলা হওয়ার জন্যে দেশ স্বাধীন করে নাই, দেশের মানুষ শান্তিতে থাকার জন্যে, নিরাপদে থাকার জন্যে, সম্মানে থাকার জন্যে দেশ স্বাধীন করেছে। আমি জানি না ওবায়দুল কাদেরকে আপনি ঝেঁটিয়ে বিদায় করবেন কিনা, আমি জানি না, কিন্তু দেশের মানুষ চায় যে এক মুহূর্তও যাতে ওবায়দুল কাদের আর দ্বিতীয়বার এইভাবে মানুষের সামনে চিবিয়ে চিবিয়ে কথা বলতে যেন না আসেন। আমরা চিবিয়ে ভাত খাই, আমরা চিবিয়ে কথা বলি না। আজ থেকে বছর দশেক আগে কবি রফিক আজাদকে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, এই কবি আমার বাসায় আসলে, আমার সামনে বসলে এক কবি যে সাধু ভাষায় সবসময় কথা বলে। কবি রফিক আজাদ খুব ভালো মানুষ ছিলেন, তার জ্ঞান ছিল টনটনা। বলছে, স্যার যারা খাবার টেবিলে সাধু ভাষায় কথা বলে ওরা হলো খচ্চর, খাবার টেবিলে মায়ের ভাষায় কথা বলে, মানে সাধু ভাষায় খাবার টেবিলে বইয়ের ভাষায় কথা বলে না। ঠিক এইরকম ওবায়দুল কাদের সাহেব যেভাবে চিবিয়ে চিবিয়ে কথা বলেন, আমি আজই বলবো তাকে ঝেঁটিয়ে বিদায় করেন। ওবায়দুল কাদের না থাকলে এরকম অরাজকতা হতো না, হতো কম হতো, এর থেকে কম।
উনিশশো একাত্তর সালে এগারোই ডিসেম্বর আমি আওয়ামী লীগের অফিসে সামনে এসেছিলাম প্রথম। সন্ধ্যা হয় হয় এত বড় একটা যুদ্ধ গেছে, আওয়ামী লীগের অফিস কিন্তু ভাঙা ছিল না। পঁচিশে মার্চের পর পাকিস্তানিরা সব দখল করে নিয়েছিল। বঙ্গবন্ধুর ছবিতে যখন ঢিল পড়ে, আমি মনে করি আমার বুকের মধ্যে ফালা দিয়ে ঘা দেওয়া হয়। এই অবস্থা সৃষ্টি কারা করলেন? আজকের অযোগ্য আওয়ামী লীগেরা। সেই জন্য বলবো একে সরান। আমি তো জায়গায় হলে কাল রাত্রেই সরিয়ে দিতাম।